শ্বেত, শুভ্র ও শীতলতা সুন্দর। চীনের দক্ষিণাঞ্চলে একটি পর্যটন এলাকা ইয়েলো মাউন্টেন বা হলুদ পর্বত। বছরের এই সময়টাতে পান্ডার পাহাড় খ্যাত এই এলাকায় লাখো মানুষের ঢল নামে তুষারপাতের সৌন্দর্য দেখতে। উপতক্যা জুড়ে পড়ছে শুভ্র কোমল তুষার। গাছের পাতা থেকে শুরু করে পর্বতের চূড়ায় ঝিরিঝিরি তুষারপাতে হয়ে উঠেছে শ্বেত সুন্দরের স্বর্গরাজ্য। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জিনহুয়ার ছবিতে বর্ণনা করা হয়েছে সেই সুন্দরের। আমাদের পাঠকদের জন্যই সেই আয়োজনের এক টুকরো আজ থাকছে আমাদের ফটো গ্যালারিতে। গাছের শাখায় তুষারপাতের ইয়েলো মাউন্টেন। চেরি গাছটি ছেয়ে গেছে সাদা বরফে। ইয়েলো মাউন্টেনে ওঠা সিঁড়িতে তুষারের স্তূপ। তুষার ঢাকা সিঁড়ির ধাপ থেকে তুষার সরিয়ে নিচ্ছেন এক কর্মী। শ্বেত সুন্দরের ক্যামেরায় বন্দি করছেন এক ফটো শিকারী। ইয়েলো মাউন্টেনের এই বিখ্যাত গাছের তলায় এই সময়টায় আসেন হাজারো পর্যটক। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।